আমি স্যার শ্রী আশুতোষ জ্যোতিষতীর্থ বিদ্যাপীঠের পক্ষ থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি।
কখনো কি ভেবে দেখেছেন যে আমাদের জন্মছকে থাকা নক্ষত্রগুলো, বিশেষ করে যেখানে চাঁদ থাকে, সেটা আমাদের জীবনকে ঠিক কতটা পাল্টে দিতে পারে? মানে ধরুন, যখন চাঁদ জ্যেষ্ঠা নক্ষত্রে থাকে, তখন সেই মানুষটার ব্যক্তিত্ব, তার চিন্তা ভাবনা, এমনকি তার পেশা বা স্বাস্থ্য সব কিছুই কিন্তু একটা বিশেষ দিকে চালিত হয়। তো চলুন আজ আমরা এই জ্যেষ্ঠা নক্ষত্রের রহস্যটাকে একটু ভালো করে বোঝার চেষ্টা করি। জ্যেষ্ঠা নামটা শুনলেই কেমন একটা গুরুগম্ভীর একটা কর্তৃত্বের ব্যাপার মাথায় আসে, তাই না? আর আসবেই বা না কেন? এর আক্ষরিক মানেই তো হলো সবচেয়ে বড় বা প্রধান, মানে যিনি বয়সে এবং অভিজ্ঞতায় সবার চেয়ে এগিয়ে। আর সত্যি বলতে এটাই কিন্তু আমাদের আজ
আজকের আলোচনার মূল বিষয়। এই নক্ষত্রটা আসলে নেতৃত্ব আর প্রজ্ঞার এক দারুণ প্রতীক। তো এই পুরো ব্যাপারটা সহজে বোঝার জন্য আমরা কয়েকটা ধাপে এগোবো। প্রথমে জ্যেষ্ঠা নক্ষত্র নিয়ে একটা সাধারণ ধারণা নেব। তারপর আমরা দেখব এদের মন মানসিকতা কেমন হয়, কোন ধরনের পেশা বা ক্যারিয়ার এদের জন্য ভালো, এমনকি এদের
স্বাস্থ্য আর খাদ্যাভ্যাস নিয়েও কথা বলবো। আর সবশেষে আলোচনা করব এদের আসল শক্তি আর চ্যালেঞ্জগুলো নিয়ে। আচ্ছা, তাহলে শুরু করা যাক জ্যেষ্ঠার পরিচয় দিয়ে, যাকে বলা হয় নেতার চিহ্ন। দেখুন, এই নক্ষত্রটা রয়েছে বৃশ্চিক রাশিতে। এখন বৃশ্চিকের অধিপতি তো মঙ্গল, কিন্তু মজার ব্যাপার হলো জ্যেষ্ঠা নক্ষত্রকে চালনা করে বুধ, মানে বুদ্ধি আর যোগাযোগের গ্রহ। এর সাথে আবার যুক্ত আছেন স্বয়ং দেবরাজ ইন্দ্র, মানে ক্ষমতার প্রতীক। তো বুঝতেই পারছেন, এখানে বুদ্ধি আর ক্ষমতা দুটো মিলে একটা জবরদস্ত কম্বিনেশন তৈরি হয়। এই টেবিলটা দেখলে ব্যাপারটা আরও পরিষ্কার হবে। দেখুন, একদিকে বুধের তীক্ষ্ণ বুদ্ধি, আরেকদিকে দেবরাজ ইন্দ্রের মতো ক্ষমতা, দুটো মিলেমিশে একটা দারুণ শক্তিশালী ব্যক্তিত্ব তৈরি হচ্ছে। আর এদের জীবনের মূল চালিকা শক্তি হলো অর্থ। এখন অর্থ মানে কিন্তু শুধু টাকা পয়সা নয়, এর মানে হলো একটা স্থিতিশীল জীবন, সম্পদ আর ক্ষমতাকে ঠিকভাবে ব্যবহার করার ইচ্ছা। আর প্রতীকগুলো দেখুন, কানের দুল বা রাজদণ্ড, এগুলো তো সরাসরি কর্তৃত্ব আর সম্মানেরই চিহ্ন। বেশ, এবার আসা যাক এদের মন আর মানসিক গঠন নিয়ে। এদেরকে বলা হয় রক্ষাকর্তার মনস্তত্ত্ব। আচ্ছা, এই মানুষগুলো ভেতর থেকে ঠিক কেমন হয়, এদের মনটা কিভাবে কাজ করে? চলুন এবার এদের মনের ভেতরটা একটু উঁকি দিয়ে দেখি আর বোঝার চেষ্টা করি যে এদের ব্যক্তিত্বের আসল চালিকা শক্তিটা কি।
এই কথাটা খুব গুরুত্বপূর্ণ। এরা আসলে বড় ভাই বা বোনের মতো একটা মানসিকতা নিয়ে চলে। মানে নিজের লোকদের রক্ষা করা, দায়িত্ব নেওয়া, এটা এদের একটা সহজাত প্রবৃত্তি। ভাবুন তো একবার, আমাদের পরিবারে বা বন্ধুদের গ্রুপে এমন একজন থাকে না, যে সবসময় সবাইকে আগলে রাখে, সবার খেয়াল
রাখে? জ্যেষ্ঠা নক্ষত্রের মানুষরা ঠিক সেই রকম। পরিবার হোক বা কাজের জায়গা, দায়িত্ব নেওয়া আর নিজের মানুষদের সুরক্ষা দেওয়াটা যেন এদের রক্তে মিশে আছে। কিন্তু এই রক্ষাকর্তার ভূমিকার একটা অন্য পিঠও আছে। মানে সবকিছুরই তো একটা ভালো আর একটা মন্দ দিক থাকে, তাই না? একদিকে দেখুন, এরা অসম্ভব
দায়িত্বশীল, কৌশলী আর বিশ্বস্ত। কিন্তু অন্যদিকে এই একই স্বভাবের কারণে এদের মনে গভীর সন্দেহ আর একটা গোপনীয়তা রাখার প্রবণতাও তৈরি হতে পারে। আর এই যে অতিরিক্ত দায়িত্ববোধ, এখান থেকেই অনেক সময় অহংকার চলে আসে, আর সেই অহংকারই কিন্তু এদেরকে আস্তে আস্তে একা করে দেয়। এবার আসি পেশা আর কেরিয়ারের কথায়, মানে
যেখানে এদের নেতৃত্বের আসল বিকাশ ঘটে। তো প্রশ্ন হলো, এই যে একটা জটিল মানসিকতা, এটা এদেরকে প্রফেশনাল লাইফে ঠিক কোথায় নিয়ে যায়? চলুন দেখি কোন ধরনের পেশায় এরা নিজেদের এই সহজাত লিডারশিপের গুণটাকে সবচেয়ে ভালোভাবে কাজে লাগাতে পারে। এখানে কিছু দারুণ উদাহরণ দেওয়া আছে। দেখুন, এদের মধ্যে না রহস্য সমাধান করার একটা অদ্ভুত ক্ষমতা থাকে। তাই প্রশাসন, আইন, গোয়েন্দা বিভাগ বা ধরুন মনোবিজ্ঞানের মতো গবেষণাভিত্তিক কাজে এরা অসাধারণ পারফর্ম করে। এক কথায়, যেখানে গভীর অ্যানালিসিস, স্ট্র্যাটেজি আর দায়িত্ববোধের দরকার পড়ে, সেখানে জ্যেষ্ঠা নক্ষত্রের মানুষরা একদম সেরা।
কিন্তু একটা প্রশ্ন থেকেই যায়, এই যে এত বড় দায়িত্ব কাঁধে নিয়ে চলা, এর জন্য শারীরিক আর মানসিকভাবে কতটা মূল্য চোকাতে হয়? আমরা তো অনেক সময়ই সাফল্যের পেছনে ছুটতে গিয়ে নিজের শরীর বা মনের কথা ভুলে যাই, তাই না? তো জ্যেষ্ঠা নক্ষত্রের মানুষদের ক্ষেত্রেও কি ব্যাপারটা একই রকম? এই বিপুল দায়িত্বের বোঝাটা তাদের স্বাস্থ্যের ওপর ঠিক কেমন প্রভাব ফেলে? ঠিক, এবার আমরা কথা বলবো স্বাস্থ্য আর খাদ্যাভ্যাস নিয়ে, কারণ এই যে চাপের মধ্যে থাকা শরীর, এটা এদের জন্য একটা খুব বাস্তব সমস্যা। অতিরিক্ত স্ট্রেস আর দায়িত্ববোধ তো শরীরের উপর একটা ছাপ ফেলেই যায়। তো চলুন এই অংশে আমরা দেখব যে এদের উচ্চাকাঙ্ক্ষী স্বভাবটা স্বাস্থ্যের উপর ঠিক কী প্রভাব ফেলে আর কোন কোন দিকে এদের একটু বেশি সাবধান থাকা দরকার।
এই যে সমস্যাগুলো দেখছেন, এগুলো কিন্তু কোনোটাই আকস্মিক নয়। এগুলো সরাসরি এদের মানসিক গঠনের সঙ্গে জড়িত। সারাক্ষণ চিন্তা আর কাঁধে দায়িত্বের বিশাল বোঝা, এই দুটো জিনিস এদের নার্ভাস সিস্টেম বা স্নায়ুতন্ত্রকে ধীরে ধীরে দুর্বল করে দেয়। আর তার ফলেই দেখা দেয় হাই ব্লাড প্রেশার, হজমের সমস্যা, এমনকি ডিপ্রেশন বা ইনসমনিয়ার মতো সমস্যা।
আয়ুর্বেদ কিন্তু এর একটা দারুণ ব্যাখ্যা দেয়। আয়ুর্বেদ বলছে এদের শরীরে পিত্ত অর্থাৎ আগুন আর বাত অর্থাৎ বায়ু, এই দুটোর মধ্যে একটা সবসময়ের দ্বন্দ্ব বা টানাপোড়েন চলতে থাকে। এর মানেটা কি? মানে হলো একদিকে এদের মধ্যে কাজের জন্য আগুনের মতো তীব্রতা থাকে, আবার অন্যদিকে বাতাসের মতো অস্থিরতা
আর দুশ্চিন্তাও কাজ করে। এই আগুন আর বাতাসের মধ্যে ব্যালেন্স করাটাই এদের জন্য সবচেয়ে বড় চ্যালেঞ্জ। তাহলে উপায়টা কি? উপায়টা লুকিয়ে আছে সঠিক খাদ্যাভ্যাসে। এমন খাবার বেছে নিতে হবে যা শরীরের ভেতরের ওই আগুনকে শান্ত করবে আর অস্থির বাতাসকে স্থির করবে। যেমন ধরুন ভাপানো সবজি, ডাল বা ডাবের জলের মতো হালকা ঠান্ডা জিনিস এদের জন্য খুব উপকারী। আর উল্টো দিকে অতিরিক্ত মশলাদার ভাজাভুজি বা বেশি চা কফির মতো জিনিসগুলো এড়িয়ে চলাই কিন্তু বুদ্ধিমানের কাজ হবে। বেশ, এবার আসা যাক পরিবেশের কথায়। একজন নেতার জন্য একটা অভয়ারণ্য তৈরি করা, কারণ শুধু খাবার দাবারই তো সব নয়, তাই না? আমাদের চারপাশের পরিবেশও কিন্তু আমাদের ওপর বিরাট প্রভাব ফেলে। আর একজন জন্মগত নেতার ঠিকভাবে বিকাশের জন্য তো একটা সঠিক পরিবেশ খুবই দরকার। তো জ্যেষ্ঠা নক্ষত্রের মানুষদের জন্য ঠিক কেমন পরিবেশ সবচেয়ে ভালো, চলুন সেটাই জেনে নেওয়া যাক। এখানে দেখুন, একটা আদর্শ জীবনধারার জন্য কয়েকটা স্টেপের কথা বলা হয়েছে। মানে একটা গোছানো কাজের জায়গা
যেখানে দায়িত্বগুলো পরিষ্কার, একটা শান্ত পরিচ্ছন্ন বাড়ি, এগুলো তো আমাদের সবারই ভালো লাগে। কিন্তু জ্যেষ্ঠা নক্ষত্রের মানুষদের জন্য এটা আরও অনেক বেশি জরুরি, কারণ এই শৃঙ্খলা আর স্থিতিশীলতায় তাদের মানসিক চাপ কমাতে সাহায্য করে। আর হ্যাঁ, একটা নির্দিষ্ট রুটিন মেনে চলা আর কাছের বন্ধু বা পরিবারের সাপোর্ট পাওয়াটা, এটা এদের একাকিত্বের প্রবণতা কাটানোর জন্য ভীষণ দরকারি। তো আমরা আলোচনার প্রায় শেষ পর্যায়ে চলে এসেছি। এবার আমরা জ্যেষ্ঠা নক্ষত্রের শক্তি আর মূল চ্যালেঞ্জগুলো নিয়ে কথা বলবো, যাকে বলা যায় নেতার উত্তরাধিকার। মানে এই পর্যন্ত যা যা আলোচনা করলাম তার সারমর্মটা বোঝার চেষ্টা করব, কারণ একজন মানুষের আসল সম্ভাবনা আর তার পতনের কারণ দুটোই কিন্তু এখানেই লুকিয়ে থাকে। এক কথায় বলতে গেলে জ্যেষ্ঠা হল লিডারশিপ, দায়িত্ববোধ, সেলফ ডিসিপ্লিন আর নিয়ন্ত্রণের একটা দারুণ প্রতীক। এরা জন্মগতভাবেই নেতা হয়, অসম্ভব দায়িত্বশীল হয় আর নিজেদের ওপর এদের দারুণ নিয়ন্ত্রণ থাকে। আর এই গুণগুলোই কিন্তু এদের সমাজের একেবারে শীর্ষে পৌঁছে দেওয়ার ক্ষমতা রাখে। কিন্তু এখানেই লুকিয়ে আছে জ্যেষ্ঠার সবচেয়ে বড় চ্যালেঞ্জটা। এই যে অসাধারণ নেতৃত্ব, এটাই কিন্তু অহংকারে বদলে যেতে পারে। গভীর দায়িত্ববোধের কারণে এরা অতিরিক্ত পরিশ্রম করে নিজেদের স্বাস্থ্যের ক্ষতি করে ফেলে, আর অন্যকে রক্ষা করার ক্ষমতা থেকেই জন্মায় সন্দেহ আর একাকিত্ব। আসলে এদের মূল শক্তিগুলোই এদের দুর্বলতার কারণ হয়ে দাঁড়ায়। তাই আসল চ্যালেঞ্জটা হলো এই দুটোর মধ্যে একটা ব্যালেন্স খুঁজে বের করা।
শেষ পর্যন্ত প্রশ্নটা কিন্তু এখানেই এসে থামে, কিভাবে একজন মানুষ তার নেতৃত্বের শক্তিকে পুরোপুরি কাজে লাগাতে পারে, কিন্তু সেই সঙ্গে নিজের শরীর আর মনের যত্ন নিতেও ভুলে না যায়? কিভাবে একজন নেতা তার সমস্ত ক্ষমতা ব্যবহার করেও সেই ক্ষমতার চাপে নিজেকেই হারিয়ে ফেলে না? আমার মনে হয় এই আত্মসচেতনতা আর ভারসাম্যের মধ্যেই জ্যেষ্ঠা নক্ষত্রের আসল সার্থকতাটা লুকিয়ে আছে।